দর্শক আমরা শুনছিলাম সারাদিন ভোটের নানা বিশ্লেষণ নানা আলোচনা এখন ফলাফলের দিকে আমরা কিন্তু যাচ্ছিলাম এবং ফলাফলের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের যে নির্বাচন হয়েছিল দুশো নিরানব্বইটি আসনের মধ্যে তার মধ্যে দুশো আটানব্বইটি আসনের অসমর্থিত বেসরকারি ফলাফল সেটি কিন্তু আমরা পেয়েছি আমি এই নির্বাচন বর্জন করলাম দেখেছেন দর্শক এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এবার নাসির উদ্দিন পিছে ফেলে ভোটের দৌড়ে এগিয়ে গিয়েছে মির্জা আব্বাস সারাদিন নাটকীয় ভোট গ্রহণ শেষে শুরু হয়েছে গণনা কিছু কেন্দ্রে ফলাফল প্রকাশ হয়েছে তবে প্রধানমন্ত্রীর দ্বার প্রান্তে কারা আছে এগিয়ে সুপ্রিয় দর্শক বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন সারা দিনের ভোট কারচুপি ভুয়া ব্যালট পেপার রাতের ভোট থেকে বলা যায় কিছু স্থানে ভোট চুরি হয়েছে যার প্রেক্ষিতে ফলাফল ঘোষণার আগেই নির্বাচন প্রত্যাখ্যান করেছেন বহু প্রার্থী বিএনপি সমর্থিত অধিকার পরিষদের ডাক পক্ষ থেকে আমি আজকের এই নির্বাচন বর্জন করলাম অনিয়ম হয়েছে ভোট কারচুপি করা হয়েছে করা হয়েছে আমাদের এজেন্ট বার করে দেওয়া হয়েছে এবং অনেকে রক্তাক্ত করা হয়েছে তবে কিছু জেলায় বিপুল ভোটে জয়ী হয়েছে বিএনপি রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই নির্বাচন সুষ্ঠু হয়নি হয়েছে কারচুপির ভোট কাস্টিং হয়েছে মোট এক কোটি নব্বই লাখ আর বেলা বারোটার মধ্যে ভোট কাস্টিং দাঁড়াল টোটাল চার কোটি বিশ লাখ এক ঘন্টাতেই দুই কোটি ত্রিশ পঁয়ত্রিশ লাখ এটা কি অস্বাভাবিক চিত্র নয় ভোট আগে দেয়া হয়ে গেছে গোপন কক্ষে একাধিক জায়গায় একাধিক বলতে এক দুই তিন জায়গা বোঝায় অনেক অনেক জায়গায় গোপন কক্ষে চারজন পাঁচজন মিলে কোথাও নারীদের একসঙ্গে ভোট দিচ্ছে কোথাও পুরুষরা একসঙ্গে মিলে বেশি ভোট দিচ্ছে গোপন কক্ষে কোথাও কোথাও ব্যালট মারা সিল পাওয়া গেছে শত শত ব্যালটে পার